হে নবী, মুমিন পুরুষদের বলে দাও, তারা যেন নিজেদের দৃষ্টি সংযত করে রাখে এবং নিজেদের লজ্জা স্থানসমূহের হেফাজত করে। এটি তাদের জন্য বেশি পবিত্র পদ্ধতি। যা কিছু তারা করে আল্লাহ তা জানেন। আর হে নবী, মুমিন মহিলাদের বলে দাও, তারা যেন তাদের দৃষ্টি সংযত করে রাখে এবং তাদের লজ্জাস্থানগুলোর হেফাজত করে, আর তাদের সাজসজ্জা না দেখায়, যা নিজে নিজে প্রকাশ হয়ে যায় তা ছাড়া। আর তারা যেন তাদের ওড়নার আঁচল দিয়ে তাদের বুক ঢেকে রাখে। তারা যেন তাদের সাজসজ্জা প্রকাশ না করে, তবে নিম্নোক্তদের সামনে ছাড়া: স্বামী, বাপ, স্বামীর বাপ, নিজের ছেলে, স্বামীর ছেলে, ভাই, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, নিজের মেলামেশার মেয়েদের, নিজের মালিকানাধীনদের, অধীনস্থ পুরুষদের যাদের অন্য কোনো রকম উদ্দেশ্য নেই, এবং এমন শিশুদের সামনে ছাড়া যারা মেয়েদের গোপন বিষয় সম্পর্কে এখনও অজ্ঞ। তারা যেন নিজেদের যে সৌন্দর্য তারা লুকিয়ে রেখেছে তা লোকদের সামনে প্রকাশ করে দেবার উদ্দেশ্যে সজোরে পদক্ষেপ না করে। হে মুমিনগণ, তোমরা সবাই মিলে আল্লাহর কাছে তওবা করো, আশা করা যায় তোমরা সফল কাম হবে। তোমাদের মধ্যে যারা একা ও নিঃসঙ্গ এবং তোমাদের গোলাম ও বাঁদীদের মধ্যে যারা সৎ ও বিয়ের যোগ্য, তাদের বিয়ে দিয়ে দাও। যদি তারা গরিব হয়ে থাকে, তাহলে আল্লাহ আপন মেহেরবানিতে তাদেরকে ধনী করে দেবেন। আল্লাহ বড়ই প্রাচুর্যময় ও সর্বজ্ঞ। আর যারা বিয়ে করার সুযোগ পায় না, তাদের পবিত্রতা ও সাধুতা অবলম্বন করা উচিত, যতক্ষণ না আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে অভাবমুক্ত করে দেন। আর তোমাদের মালিকানাধীনদের মধ্য থেকে যারা মুক্তির জন্য লিখিত চুক্তির আবেদন করে, তাদের সাথে চুক্তিবদ্ধ হও, যদি তাদের মধ্যে কল্যাণের সন্ধান পাও। আর আল্লাহ তোমাদের যে সম্পদ দিয়েছেন তা থেকে তাদেরকে দাও। আর তোমাদের বাদীরা যখন নিজেরাই সতী সাধ্বী থাকতে চায়, তখন দুনিয়াবি স্বার্থ লাভের উদ্দেশ্যে তাদেরকে দেহ বিক্রয়ে বাধ্য করো না। আর যে তাদেরকে বাধ্য করে, তবে এ জোর জবরদস্তির পর আল্লাহ তাদের জন্য ক্ষমাশীল ও করুণাময়। হে ঈমানদারগণ, নিজেদের গৃহ ছাড়া অন্যের গৃহে প্রবেশ করো না, যতক্ষণ না গৃহবাসীদের সম্মতি লাভ করো, এবং তাদেরকে সালাম করো। এটিই তোমাদের জন্য ভালো পদ্ধতি। আশা করা যায় তোমরা এদিকে নজর রাখবে। তারপর যদি সেখানে কাউকে না পাও, তাহলে তাতে প্রবেশ করো না, যতক্ষণ না তোমাদের অনুমতি দেয়া হয়।
আর যদি তোমাদের বলা হয় ফিরে যাও, তাহলে ফিরে যাবে। এটিই তোমাদের জন্য বেশি শালীন ও পরিচ্ছন্ন পদ্ধতি, এবং যা কিছু তোমরা করো আল্লাহ তা খুব ভালোভাবেই জানেন। তবে তোমাদের জন্য কোনো ক্ষতি নেই যদি তোমরা এমন গৃহে প্রবেশ করো যেখানে কেউ বাস করে না এবং তার মধ্যে তোমাদের কোনো কাজের জিনিস আছে। তোমরা যা কিছু প্রকাশ করো এবং যা কিছু গোপন করো আল্লাহ সবই জানেন। আমি দ্ব্যর্থহীন পথ নির্দেশক আয়াত তোমাদের কাছে পাঠিয়েছি, তোমাদের পূর্বে অতিক্রান্ত জাতিদের শিক্ষণীয় দৃষ্টান্ত তোমাদের সামনে উপস্থাপন করেছি এবং মুত্তাকিদের জন্য উপদেশও দিয়েছি। আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীর আলো। বিশ্বজাহানে তাঁর আলোর উপমা যেন একটি তাকে একটি প্রদীপ রাখা আছে। প্রদীপটি আছে একটি চিমনির মধ্যে। চিমনিটি দেখতে এমন যেন মুক্তোর মতো ঝকমকে নক্ষত্র। আর এ প্রদীপটি জয়তুনের এমন একটি মুবারক গাছের তেল দিয়ে উজ্জ্বল করা হয়, যা পূর্বেরও নয় পশ্চিমেরও নয়, যার তেল আপনা আপনি জ্বলে ওঠে, চাই আগুন তাকে স্পর্শ করুক বা না করুক। এভাবে আলোর উপরে আলো বৃদ্ধির সমস্ত উপকরণ একত্র হয়ে গেছে। আল্লাহ যাকে চান নিজের আলোর দিকে পথ নির্দেশ করেন। তিনি উপমার সাহায্যে লোকদের কথা বুঝান। তিনি প্রত্যেকটি জিনিস খুব ভালো করেই জানেন। তাঁর আলোর পথ অবলম্বনকারী ওইসব ঘরে পাওয়া যায় যেগুলোকে উন্নত করার ও যেগুলোর মধ্যে নিজের নাম স্মরণ করার হুকুম আল্লাহ দিয়েছেন। সেগুলোতে এমন সব লোক সকাল সাঁঝে তাঁর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে, যারা ব্যবসায় ও বেচাকেনার ব্যস্ততার মধ্যেও আল্লাহর স্মরণ এবং নামাজ কায়েম ও যাকাত আদায় করা থেকে গাফিল হয়ে যায় না। তারা সেদিনকে ভয় করতে থাকে যেদিন হৃদয় বিপর্যস্ত ও দৃষ্টি পাথর হয়ে যাবার উপক্রম হবে। আর তারা এসব কিছু এজন্য করে যাতে আল্লাহ তাদেরকে তাদের সর্বোত্তম কর্মের প্রতিদান দেন এবং তদুপরি নিজ অনুগ্রহ দান করেন। আল্লাহ যাকে চান বেহিসাব দান করেন।